সুধী দর্শক, Prothom Alo র বার্তা কক্ষ থেকে করা এই বিশেষ আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি পার্থ শঙ্কর সাহা। এই নির্বাচিত খবরের অনুষ্ঠানে আমরা সাধারণত একটি বিশেষ খবরকে প্রাধান্য দিই এবং সেই খবর নিয়ে বিশ্লেষণ করি। আমাদের সাথে আছেন Prothom Alo র head of deep news Rajib Ahmed. Rajib Ahmed, আপনাকে স্বাগত জানাই এই বার্তা অনুষ্ঠানে। আজকে আমাদের প্রধান যে খবরটি Prothom Alo, সেটি হচ্ছে ব্যাংকে পরিবারতন্ত্রের লাগাম টানছে সরকার, এবং সেখানে আসলে দেখানো হয়েছে যে ব্যাংকের পরিচালনা পর্ষদে মূলত সেখানে পরিবারতন্ত্রের একটা বড় ধরনের দাপট ছিল, সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে। আসলে কিভাবে এই লাগাম টানার কাজটা করা হবে?
আচ্ছা, সেটা হলো সরকার ব্যাংক কোম্পানি আইন সংশোধন করছে। সেই সংশোধনের একটা মানে খসড়া করে বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে এবং সেই খসড়ায় দেখা যাচ্ছে যে সেখানে পরিবারের সংজ্ঞা এটা বিস্তৃত করা হচ্ছে। যেমন আগে যে সংজ্ঞা ছিল তার সাথে যোগ হবে ভাবি, ভগ্নিপতি, শ্বশুর শাশুড়ি, শ্যালক শালিকা, স্ত্রীর ক্ষেত্রে দেবর ননদ এবং ওই ব্যক্তির উপর নির্ভরশীল কোনো ব্যক্তি। মানে হলো ধরেন ব্যাংকের পরিচালক যিনি থাকেন, যারা থাকেন তারা সাধারণত ব্যাংকের উপরে পরিবারের নিয়ন্ত্রণ বজায় রাখতে, নিজেদের কবজায় রাখতে তখন করেন কি, ওই আপনার হলো নিজেদের ভাই বোনদের যেমন নিয়োগ করেন, কিন্তু একটা নিয়ম আছে যে ভাই বোনরা কতদিন থাকতে পারবেন, কিন্তু শ্যালক শ্যালিকা, দেবর ননদ, শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে ওই নিয়মটা ছিল না।
আচ্ছা
তো তখন ওদেরকে বসায়া ব্যাংক নিয়ন্ত্রণ করতেন, ব্যাংকের পরিচালনা পর্ষদে যতজন থাকবে নিজেদের লোক বেশি রাখার জন্য এটা করতেন। তো বাংলাদেশ ব্যাংক এখন কি করছে যে নতুন আইনের সংজ্ঞায় যে এই দেবর, শ্যালক, শ্যালিকা, শ্বশুর শাশুড়ি এদেরকে ঢোকানো হচ্ছে। তার মানে আপনি এই নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে রাখতে পারবেন, এর বেশি সময় রাখতে পারবেন না।
আচ্ছা,
এর ফলে কি হবে, ব্যাংকে পরিবারের লোকজনকে, পরিচালনা পর্ষদে পরিবারের লোকজন রাখাটা একটু কঠিন হবে আর কি।
মানে আগে কতদিন ছিল, এখন কতদিন রাখা হবে, কি ধরনের ব্যবস্থা রাখা হলো?
এখানে একটা সংশোধনী আনছে, যেমন 12 বছর পর্যন্ত রাখা যেত, এখন যে আইন আছে সেখানে একটানা 12 বছর পর্যন্ত থাকতে পারতেন একজন পরিচালক, কিন্তু নতুন আইনে বলা হচ্ছে 6 বছরের বেশি থাকতে পারবেন না।
আচ্ছা, হুম হুম হুম
এইটা যদি সংশোধনী আসে এটা একটা বড় ধরনের চেঞ্জ হবে। আর একটা বিষয় হলো পরিবার থেকে আগে একটা ব্যাংকের পর্ষদে 3 জন একসাথে থাকতে পারতেন, এক্ষেত্রে নতুন আইনে বলা হচ্ছে দুজন থাকতে পারবেন।
আচ্ছা
তাহলে আপনি যে একজন কমিয়ে দিলেন দুজন, আবার শ্যালক শ্যালিকা, দেবর ননদ, শ্বশুর শাশুড়িদের ঢুকিয়ে দিলেন, তার মানে আপনার নিজের আত্মীয় স্বজনদের ব্যাংকে রাখাটা খুব কঠিন হয়ে যাবে, সীমিত হয়ে যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা, এর মানে প্রয়োজনটা হলো কেন রাজীব?
এটা দেখেন বাংলাদেশের প্র্যাকটিস যেটা, ধরেন একটা ব্যবসা প্রতিষ্ঠান নিজের আত্মীয় স্বজনদের দিয়ে আপনি পরিচালনা করতেই পারেন, ওটা আপনার নিজের টাকা, আপনি নিজের টাকা বিনিয়োগ করে ব্যবসা প্রতিষ্ঠান করেছেন।
হুম
বিভিন্ন সময় আমরা অনেক বছর পর পর বিভিন্ন দেশে দেখা যায়, ইউরোপে দেখা গিয়েছিল, আমেরিকা দেখা গিয়েছিল। তো বাংলাদেশে হয়েছে কি, বাংলাদেশে কিন্তু গত আওয়ামী লীগ সরকারের গত 15 বছর বা তার আগেও ব্যাংকগুলো কিন্তু পরিবারের কবজায় থাকে।
হুম
আমরা শিকদার গ্রুপ দেখেছি, আমরা প্রিমিয়ার গ্রুপ দেখেছি, আমরা বেক্সিমকো গ্রুপ দেখেছি, এস আলম তো সবচেয়ে বড় উদাহরণ। তারা অনেকগুলো ব্যাংক নিয়ন্ত্রণ করতো এবং সেই ব্যাংকগুলো থেকে নামে বেনামে ঋণ নিয়ে তারা অর্থ পাচার করেছে, বড় অঙ্কের টাকা তারা নিয়ে গেছে। যে কারণে এই ব্যাংকগুলো কিন্তু এখন দুর্দশায় পড়েছে। আপনি জানেন যে 5টা ব্যাংককে সরকার একীভূত করে ফেলছে, একীভূত করে আপনার হলো গিয়ে একটা ব্যাংক গঠন করা হবে।
একীভূত করে।
ওই একীভূত যে ব্যাংকটা, ওইটা চলার জন্য এখন জনগণের করের টাকা থেকে 20,000 কোটি টাকা দিতে হচ্ছে। তো এই সময়ে এই আইনটা সংশোধনের কথা আসছে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদেরকে বলেছেন যে তারা চান যে খুব শিগগিরই এই আইনটা পাশ হয়ে যাক।
আচ্ছা, রাজীব, এইটার মানে আপনি যে আগের সংসদে যখন কথাটা বললেন তখন কিন্তু সংসদে এই নিয়ে কথা হয়েছিল এবং অনেকে বিরোধিতাও করেছিলেন, সেই প্রেক্ষাপটটা তো নিশ্চয়ই আপনার মনে আছে।
জি, আমি একটু বলি। সেটা হলো যে 18 সালের আগে ছিল একজন পরিচালক একটানা 6 বছর বেশি থাকতে পারবেন না। পরবর্তীতে 18 সালে এই আইনটা সংশোধন করে এটা 9 বছর করা হয়, যেটা ব্যাংক মালিকদের, যারা সরকার ঘনিষ্ঠ ব্যাংক মালিক ছিল, তারা সরকারের কাছে অনেকটা দাবি আবদার তুলে ধরেছিল এবং চাপ প্রয়োগ করেছিল। এবং তারা দেখতাম যে বিভিন্ন সময় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে বড় অঙ্কের টাকা দিতেন এবং নানাভাবে সম্পর্ক তৈরি করতেন। তো 18 সালে যখন 9 বছর হলো, পরবর্তীতে এটা 23 সালে এসে ব্যাংক কোম্পানি আইন সংশোধন হলো, আইনের খসড়া সংসদে উঠল। তো এখানে কিন্তু মেয়াদের বিষয়ে কিছু বলা ছিল না।
আচ্ছা,
সংসদে যখন সংসদীয় কমিটি টমিটি হয়ে যেদিন পাশ হবে, সেদিন একজন সরকার দলীয় সংসদ সদস্য, মানে তৎকালীন আওয়ামী লীগের একজন সংসদ সদস্য প্রস্তাব তুললেন যে এটা 12 বছর করতে হবে, 9 বছর মেয়াদটাকে 12 বছর করতে হবে।
12 বছর।
তার মানে পরিবারের যারা লোকজন তারা আরও বেশি বছর যাতে থাকতে পারেন, এই জন্য তিনি এই প্রস্তাবটা তুললেন। তখন সংসদে বিরোধী দল ছিল জাতীয় পার্টি, আপনি জানেন, এবং তাদেরকে গৃহপালিত বিরোধী দল বলা হতো। কিন্তু গৃহপালিত বিরোধী দলের তকমাধারী জাতীয় পার্টিও কিন্তু সেদিন ব্যাপক এটা নিয়ে হইচই হট্টগোল করেছিল এবং এক পর্যায়ে তারা ওয়াক আউট করে।
আচ্ছা।
কিন্তু সেই আইনটা কিন্তু পাশ হয় এবং 12 বছর মেয়াদ করা হয়। এবং এইটা কিন্তু আপনার হলো গিয়ে ব্যাংক মালিকদের যে সংগঠন বিএবির চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সাহেব এবং অন্যান্য সরকার ঘনিষ্ঠ ব্যাংক মালিকরা এটা করার জন্য সরকারের কাছে চাপ দিয়েছিলেন, আবদার করেছিলেন এবং সরকার কিন্তু সেটা মেনে নিয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তার ফলে এখন কি হলো, ব্যাংকে লুটপাট এবং আমরা দেখতে পাচ্ছি যে বিপুল অঙ্কের টাকা ব্যাংক থেকে বেরিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ সরকারের পতন।
হুম।
এখন নজরুল ইসলাম মজুমদার কিন্তু কারাগারে, সাবেক দুই গভর্নর, একজন হত্যা চেষ্টা মামলার আসামি, আরেকজন প্রতারণার মামলার আসামি, তারা এখন আত্মগোপনে আছেন বা লোকচক্ষুর আড়ালে আছেন।
হুম।
আহমা মোস্তফা কামাল বিদেশে চলে গেছেন।
তারপরে আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পরে এই নতুন আইনের সংশোধনের বিষয়টা আসলো।
এখন এই যে নতুন আইনের সংশোধন, এটাকে ব্যাংক মালিকেরা আসলে কিভাবে দেখছেন?
ব্যাংক মালিকেরা এটা এখনও তারা বিষয়ে আপত্তি তুলছেন।
হুম হুম
তারা বলছেন যে যুক্তি দিচ্ছেন যে অভিজ্ঞ পরিচালক রাখার জন্য বাড়তি মেয়াদ দরকার, কিন্তু অভিজ্ঞ পরিচালকের রেখে বাড়তি মেয়াদ দিয়ে কি হলো সেটা তো আমাদের সামনে খুবই
আচ্ছা, আমরা খুব ভালো চিত্র না আর কি সেটা।
দৃশ্যমান। জি
নিঃসন্দেহে। আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এই যে আইনটা সংশোধনের যে উদ্যোগটা নেওয়া হচ্ছে, সেখানে আসলে আমানতকারীরা কতটুকু সুবিধা পাবেন বলে মনে হচ্ছে?
দেখেন, আপনি টাকা পয়সা তো আমরা ব্যাংকে রাখি একটা উদ্দেশ্য হলো যে এখান থেকে কিছু হয়তো মুনাফা পাওয়া যায়, ইন্টারেস্ট পাওয়া যায়, ডিপিএস করে মানুষ, বেতন থেকে কিছু কিছু টাকা জমায় দিনের পর দিন।
হুম হুম
এই টাকাটা তো বাসায় জমানো কঠিন, আর বাসায় টাকা পয়সা রাখাও ঝুঁকিপূর্ণ।
ঠিক।
ব্যাংকে আপনাকে যেতেই হবে, ব্যাংক ব্যবস্থায় আপনাকে নানাভাবে লেনদেন করতেই হবে, কার্ড দিয়ে ইত্যাদি। এখন ব্যাংক যদি এরকম মানুষের টাকা মেরে দেওয়ার প্রতিষ্ঠান হয়, তাহলে কিন্তু আমানত ঝুঁকিতে পড়ে যায়, গ্রাহকের আমানত, এবং অর্থনীতি সংকটে পড়ে যায়। অর্থনীতি সংকটে পড়লে কর্মসংস্থান কমে যাবে, আপনার জীবনযাত্রার প্রভাব পড়বে নানাভাবে। তো এটা খুবই দরকার যে ব্যাংক খাতে সুশাসনটা থাকা। তো এখন যে কিছু ব্যাংক টাকা দিতে পারছে না, কিছু ব্যাংক টাকা দিলে বড় অঙ্কের টাকা দিতে পারছে না, এই সংকটটা কিন্তু আপনার এই সুশাসনের সংকট।
হুম রাইট,
তো যদি এই সুশাসনটা নিশ্চিত হয় তাহলে মনে হয় যে গ্রাহকদের আস্থা বাড়বে এবং ব্যাংক খাত শক্তিশালী হবে এবং সুদের হারও কমবে।
আমানতকারীদের আস্থা বাড়বে।
সাধারণ মানুষের লাভ হবে এখানে যে সুদের হারও কমবে, কারণ ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠা মানে হলো খরচ কমে যাওয়া।
আচ্ছা,
এবং কিন্তু প্রশ্ন হলো যে পরবর্তী সরকার এই নিয়মগুলো রাখবে কিনা।
সেটা একটা বড় প্রশ্ন। রাজীব আহমেদ, আপনাকে ধন্যবাদ জানাই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। শুধু দর্শক, আমরা রাজীব আহমেদের কাছ থেকে আজকের যে নির্বাচিত খবর তার বিশ্লেষণ শুনলাম। Prothom Alo তে প্রতিদিন এ ধরনের একটি নির্বাচিত খবর নিয়ে আলোচনা অনুষ্ঠান হয় এবং সেটি দেখার জন্য Prothom Alo তে এবং Prothom Alo র ইউটিউব চ্যানেলে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।